আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে পার্ট টু এ স্বাগতম। আজকে আঠাশ মার্চ চৌবাড়িয়া হাট থেকে দেখাচ্ছিলাম বকনাহাটা। আমি যখন আসি তখন বকনা মোটামুটি কেনাবেচা একদম শেষের পথে। এখন পাঁচটার সময়, ঘড়িতে সময় পাঁচটা। আমরা বকনাহাটা দেখাবো এবং দেশি বলদ দেখাবো, এরপরে বিক্রিত গরুগুলো তার দরদাম দেখাবো, কেমন বেচা কেনা হচ্ছে দামে। এখানে একটা বকনা মনে হয় বেচা কেনা হলো, আমরা দেখি জিজ্ঞেস করি কত দিয়ে বেচা কেনা হলো। এটা ক্রস নেপালি জাতের। ভাই কত বেচা কেনা হলো এটা?
এটা ওই সত্তর ধরো।
হ্যাঁ, সত্তর একটু কম আছে নাকি? এটা দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, এই বকনাটা সত্তরের ধারে কাছে বেচা কেনা হলো। একেবারে হ্যাংলা পাতলা, হাইটটাও একটু ভালো আছে। তো এখানে একটা শাহিওয়াল বকনা, আমরা এটা দাম জিজ্ঞেস করব। ভাই কত দাম চাচ্ছেন শাহিওয়ালটা? ছিয়াত্তর। বেচা কেনা কেমন হবে? সত্তর পার হওয়া লাগবে। এটা কি দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি, এই বকনাটা এখনো দাঁত হয়নি। তো ভিউয়ার্স চলেন আপনারা আমরা ভিতরে যাই, ভিতরে ভিতরে গিয়ে দেখি ভালো ভালো বকনাগুলো এখনো আছে, আমরা দেখি এগুলো কেমন কি দাম চাচ্ছে শেষ সময়ে। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লাখ দশ,
বেচা কিনা? এটা একশো দশ কেজি ওজনই আছে, দাম বেশি চাইলো। বেচা কিনা কেমন ভাই?
নব্বই বিরানব্বই বলে ভাই।
নব্বই বিরানব্বই বলছে তাকে। তো আমরা যদি আরও সামনে আগাই ভিউয়ার্স, গাভীহাটা পড়বে, আমি গাভীহাটা দিয়ে একদম সোজা বের হয়ে যাব দেশি বকর বলদগুলো যেখানে বেচা কেনা হচ্ছে সেই জায়গায়। তো এই বকনাটা কত দাম চাইছো? বাহান্ন। আর আঙ্কেল কত বলছেন?
না বলিনি এখন, আমি দেখছি তো।
দেখছেন? আচ্ছা আপনি দেখেন, আঙ্কেল ভাবছে যে আমি দাম দর করবো। বাহান্ন চাওয়া দাম, বেচা কেনা হয়তো বা পঞ্চাশের নিচেই হবে। বাহাত্তর, এই গরুটা বাহাত্তর দাম চাইছে বকনা। এটা এটা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাইছেন এটা?
এটার দাম চাইছি বারো হাজার।
এক লাখ বারো।
হ্যাঁ, দাম বলছে পঁচানব্বই ছিয়ানব্বই।
কত পেলেন? এটা কি তিন মন গোস্ত পার হবে? গোস্ত সাড়ে তিন মন হবে।
হ্যাঁ, সাড়ে তিন মন হবে।
বয়স কয় দাঁত? বয়স? এখানে একটা সুন্দর বকনা, ভালো আছেন? বেচা কেনা হচ্ছে। বয়স কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এই বকনা না গাভী? গাভী না বকনা?
বকনা, বকনা, বকনা।
কত দাম চাইছেন?
দাম চাইছি আপনার আঠারো,
এক লাখ আঠারো।
এক লাখ আঠারো।
বেচা কিনা কেমন হবে? কত হলে বেচবেন? এখানে দাম দিচ্ছে, মানে দাম দর হচ্ছে, দেখছিলেন। এক এক লাখের নিচে বেচা কেনা আছে? এক লাখের নিচে ওপরেই। ভাই আপনারটা কত দাম চাইছিলেন?
পঁচিশ চাইছি, পঁচিশ।
এক লাখ পঁচিশ। বয়স কয় দাঁত এটা? দুই দাঁত।
ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ হ্যাঁ কত দাম চাচ্ছেন? ছিয়ানব্বই। আপনাকে কেমন দাম দিল?
চুরাশি পঁচাশি।
চুরাশি পঁচাশি। বয়সে কয় দাঁত এটা? কেবল নতুন নতুন পড়ছে। ছিয়াশি পর্যন্ত দাম দিয়েছে ভাইকে। আর এখানে একটা নেপালি বকনা দাম দেওয়ার হচ্ছে, এটা মানে কাটাই মাপে চলে গেছে। কত দাম চাইছে আঙ্কেল?
দাম তো দিচ্ছে মানুষ একশো দশ।
কত দাম চাইছেন বড় ভাই? কত দাম দিচ্ছে মানুষে?
মাংসের দাম বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই।
বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি এটা দাম।
দাঁত কি হয়েছে? দাঁত
দাঁত হয়নি।
ভাই, বড় ভাই কত দাম চাইছিলেন এটা? এক লাখ পঁয়ত্রিশ। বয়স কয় দাঁত? দাঁত এখনো হয়নি। কেমন হলে ছুটবে এটা? এক লাখ পঁচিশ হলে ছুটবে। এটা কি চার মণ গোস্ত পার হবে? ভিউয়ার্স দেখছিলেন মোটামুটি সাড়ে তিন মণ ওজনের একটা বকনা, খুব সুন্দর শাহিওয়াল। এটা কেমন দাম চাচ্ছেন?
জি এক লাখ বিশ।
কেমন দাম চাইছেন? এক লাখ বিশ। বেচবেন কততে? এক লাখ পাঁচ হলে বেচবেন। এটা দাম দর করলে হয়তো বা নব্বই এর দিকে চলে আসবে। এখানে একটা খুব সুন্দর, এটা কি বকনা না গাভী?
গাভি।
গাভী। কয় কয় বিয়ান?
বলতে পারি না কয়টা বেশি।
কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। দাঁতে কয়টা?
চারটে।
চার দাঁত। এটা বেচা কেনা কেমন হবে? কত দাম বলেছে সর্বোচ্চ?
পাঁচ সাত।
এক লাখ পাঁচ সাত বলছে। এটা হাইটটা ভালো আছে। না না আমি কিনছি না। না ভাই কত দাম চাইছেন এটার? এটা কাটাই মাপে চলে গেছে। ওজন কথা বললে মোটামুটি দেখে মনে হচ্ছে পাঁচ মণ গোস্ত আছে। এক লাখ আশি। কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাই?
আশি তাও তো পঁয়ষট্টি, তাও তো পঁচাত্তর, তাও তো চল্লিশ বিয়াল্লিশ।
না কাস্টমার কি সর্বোচ্চ কেমন দাম পেলেন? ওনাকে সর্বোচ্চ চল্লিশ পর্যন্ত দাম দিয়েছে, এক লাখ চল্লিশ। এখানে একটা খুবই মোটা গরু আছে, আর আপনারা দেখতে পাচ্ছেন গরুটা অনেক তেল হবে। ভাই কত দাম চাইছেন এটার?
দুইশো পঁয়ষট্টি ভাই।
দুইশো পঁয়ষট্টি। কাস্টমারে কত দাম দিয়েছে এটাকে? দুই লাখ বিশ পর্যন্ত। ওটা ওনাকে দুই লাখ বিশ পর্যন্ত দিয়েছে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে সাড়ে সাত মণ মতো ওটার গোস্ত হতে পারে। গোস্ত কতটুকু তাক করছেন? আট মণ হবে। খুবই মোটা গরু এটা। এখানে বাচ্চা ছাড়া গাভীগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ধরে আছে। আমরা কয়েকটা বাচ্চা ছাড়া গাভীগুলো দাম দর করে দেখি কেমন দাম বলে। ভাই কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাইছেন এটার? এখানে আপনার লোক নাই?
কত দাম চাইছেন এটার?
দাম তো চাচ্ছি দুই লাখ দশ চাওয়া,
বেচা কিনা কেমন?
বেচা কিনা হয়তো দুইয়ের নিচে ষাট সত্তর এরকম, একশো চল্লিশ ভেঙে লয়, একশো ষাট পঁয়ষট্টি, বয়স ছয়টা হয়েছে।
একশো চল্লিশ ভেঙে আসবে। বয়সে কয় দাঁত? বয়সে কয় দাঁত? ছয়টা।
হ্যাঁ।
ভাই এটা কি গাভী না বকনা? কেমন দাম চাইছেন এটার? এক লাখ চল্লিশ। প্রচুর দাম চাইলো এটা। তবে দর্শক এর গায়ে মোটামুটি চার মণ মতো গোস্ত আছে। আমরা এই দিকটাতে একটু দেখি। এটা কেমন দাম চাচ্ছিলেন?
একশো পাঁচ চাওয়া দাওয়া,
একশো পাঁচ। বেচা কিনা?
পঁচানব্বই হলে বেচবো।
পঁচানব্বই হলে এটা বেচা কিনা হবে। খুবই সুন্দর সাইওয়াল বকনা আপনারা দেখতে পাচ্ছিলেন, দুইটা আছে। কেমন চাওয়া দাম এগুলোর?
জোড়া চার লাখ চাচ্ছে।
জোড়া চার লাখ। দাম তো পাইছেন নাকি? কত, কোনটার কত দাম পাইলেন?
না পাইনি, আমরা বিক্রি করবো আনছি, বিক্রি হলো না।
হ্যাঁ তো দাম দেয়নি কাস্টমারে?
বলতেছে ওই সাড়ে তিন লাখ, সাড়ে হাজার, সত্তর হাজার,
কত? দুইটা মিলে দুইটা মিলে সাড়ে তিন লাখ বলছে।
সাড়ে তিন লাখ সত্তর।
তো এখন তো আর সময় নাই, লাস্ট শেষ সময় ঘুরে যাচ্ছে নাকি?
ঘুরে যাচ্ছে।
তো আপনাদের বাসা কোথায়? মহাদেবপুর। এই দুইটা মিলে কি চোদ্দ মন হবে?
এখন আপনারা না না আমরা ব্যবসায়িক না, আমরা হলে গৃহস্থ, মানে নিজে পুষিছি।
কি মনে হয়? আপনারা তো ব্যবসায়িক, আপনাদের তো একটা নজর আছে গৃহস্থের। তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
Zero one seven four five পঁচপান্ন নব্বই উনপঞ্চাশ।
Zero one seven four five পঁচপান্ন নব্বই উনপঞ্চাশ। ভাইয়ের এই জোড়া গরু থেকে থাকলো, যারা কাটাই মাপের বকনা গরু কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন অবশ্যই। ভিউয়ার্স, এসেছিলাম দেশি বলদ হাটায়, কিছু বলদ দাম দর করে দেখাবো বলে। এখানে একটা বলদ গরু দেখা যাচ্ছে, দেশি বলদ। এগুলো মোটামুটি অনেক ছিল, অনেক বেচা কেনা হয়ে চলে গেছে। কত দাম চাইছেন এটা?
এর দাম চাচ্ছি ভাই এক লাখ বারো,
এক লাখ বারো। বেচা কেনা কেমন আসবে এটা? বেচা কেনা
পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
আশির এদিকে আসবে না?
না ভাই।
দেখছিলেন মোটামুটি একটা তিন মন বডি ফ্রেমের একটা বলদ গরু দেখাচ্ছিলাম আমি। এটা যদি ষাঁড় হতো তো এর দাম প্রায় একশোর উপরে হতো। তো এখানে আরও কিছু আছে, আমরা দাম দর করে দেখাই। ভাই এটা কত দাম চাইছেন?
একশো পঁচিশ
বেচা কেনা কেমন আসবে?
পাঁচ সাত
আশির নিচে আসবে না?
একশোর উপরে।
এটা বয়স কত?
কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত।
একশো বলে। আপনি আপনি কত নেবেন?
আমি দু পাঁচ হাজার হলে বেঁচে দিই।
মানে এক লাখের উপরে দু দু পাঁচ হাজার হলে দিয়ে দেবেন।
তেরো চাই গেলে।
এ বলদা
বলের দাম চাইবে একশো ছাব্বিশ,
একশো ছাব্বিশ। কত হলে এটা ছুটবে?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা তো সাড়ে তিন মণ গোস্ত হবে নাকি?
হ্যাঁ, সাড়ে তিন মণ গোস আরাম আছে।
বয়স কি পুড়ে গেছে?
ছ দাঁত।
ছয় দাঁত। একশোর নিচে আসে না?
না, একশো নিতে যাবে।
একশোর নিচে আসে না। ভিউয়ার্স, সুন্দর এই দেশি বলদ জোড়া, মোটামুটি ছয় মণ ওজনের টার্গেট করা হচ্ছে, তিন মণ করে। বয়স কয় দাঁত ভাই? চার দাঁত আর ছয় দাঁত। কোনটা চার দাঁত আর কোনটা ছয় দাঁত? এটা চার দাঁত আর এই পারেরটা ছয় দাঁত। তো এটা ফাইনাল বেচা কেনা কেমন কি হবে?
দুশো দুই লাখ টাকা হলে দিয়ে দেবো।
দুই লাখ টাকা পুরা হলে আপনি দিয়ে দিবেন। তো কম বেশি কি হবে?
দেখ বলতে বলতে এক হাজার দু হাজার না না।
এক লাখ আশির দিকে হয় হয় না? আপনার ফোন নম্বরটা একটু বলেন দেখি।
Zero one double seven four two one zero one three one.
Zero one double seven four two one zero one three one. এখানে এক জোড়া বলদ, এখানে মোটামুটি হওয়ার পথে বেচা কেনা দাম দর মোটামুটি হওয়ার পথে। এগুলো কি হয়ে গেল না? কত দাম চাচ্ছেন? কত দাম চাইছিলেন?
এগুলোর দাম চা হচ্ছে আমার দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। মানে ফাইনাল কাস্টমার কেমন কি দাম দিচ্ছে? দিচ্ছে তো দেখলাম,
তোমার দাম বলছে দুইশো পাঁচ দশ সাত আট এরকম যা বলছে, যার থেকে যা লাগে ভাই।
হ্যাঁ দুইশোর উপরেই দাম বলছে।
হ্যাঁ, ভালো গরু ভাই, গরুটা তো
এগুলো মোটামুটি দর্শক সাড়ে তিন মণ করে ওজন হতে পারে। এখানে এই জোড়া গরু আমরা দেখি দাম। আঙ্কেল, এই জোড়া কত দাম বললেন তখন?
পঁচিশ তিরিশ।
দুশো পঁচিশ। বেচা কেনা কেমন আসবে? এটা কি দুশোর নিচে আসবে?
না, ওরকম দাম বলেছে।
দুশোর দাম বলছে। আচ্ছা, এই জোড়ার বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। এখানে এক জোড়া বলো, এই জোড়া বলের দাম কত?
দাম তিরিশ।
দুশো তিরিশ। বেচা দাম দুশোর নিচে আসে না? দেখছিলেন দুশো তিরিশ দাম চাচ্ছে। মোটামুটি এগুলো ওজন দৃষ্টি দামটা চাওয়া একটু বেশি হলো, তিন মণ করে ওজন ধরতে হবে। একটা একটু সরস আছে। এক লাখ চুয়ান্নতে এই বকনাটা বেচা কেনা হলো। এখানে দাম দর হলো, লেনদেন হচ্ছে, দেখতে পাচ্ছিলেন। জাতের বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে ক্রস একটা বকনা। ভাই একটা বকনা কিনছে। বকনা তো নাকি ভাই? কোথায় বাসা আপনার?
আমার বাসা বদল গেছে ভাই।
বদলগাছি নওগাঁ। কত দিয়ে কিনলেন? নব্বই। পালার জন্য নাকি?
বাসা কোথায় আপনার? এক লাখ আঠাশ। এটা কি পালার জন্য না কাটাই? কাটবেন? এক লাখ আঠাশ, এক লাখ আঠাশ। ওজন কতটুকু ধরছেন এটার? হ্যাঁ, পাঁচ মণ হবে। পাঁচ মণের হিসাব করে উনি এক লাখ আঠাশতে এটা কিনছে। আপনারা দেখতে পাচ্ছিলেন আরও অনেক গরু এখানে লোড হচ্ছে। খুবই সুন্দর একটা বকনা কিনছে আঙ্কেল। আঙ্কেলের বাসা কোথায়?
আমার বাসা কাশোপাড়া, মান্দা থানা।
মান্দা থানা, কাশুপাড়া। এটা কি পালার জন্য না ব্যবসার জন্য?
পালার জন্য, পালার জন্য।
পালবেন। কত দিয়ে কিনছেন? কত?
সত্তর, সত্তর।
এটা কি হিটে আসার মতো সময় হয়েছে?
প্রায় আসা গেছে তিন মাস, দুই মাস।
আচ্ছা, সত্তর দিয়ে কিনছিল। এটা চাওয়া দাম কত ছিল আঙ্কেল? চাওয়া দাম
চাওয়া দাম ছিল নব্বই।
নব্বই চাওয়া দাম ছিল, সত্তরে আঙ্কেল কিনছে। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা সেতু, চৌবাড়িয়া একটা ছোট, এটাকে নদীর মতো ধরা যায় আর কি। এরই উপকূলে হাটটা দেখতে পাচ্ছেন, হাট বসেছে। তো আমরা এখানে আসলাম কিছু গরুর দরদাম জিজ্ঞেস করার জন্যে। বড় ভাই, এটা এটা কি কিনলেন? কত দিয়ে কিনলেন? এক লক্ষ পঁচাশি। ওজন কতটুকু তাক করেছেন এটার? সাড়ে সাত মণ হবে। ব্যাড লাক, এটা হয়তো বা সাড়ে সাত মণ হবে না, একটু বেশি। এটা কত কত দিয়ে কিনলেন?
কষাই দিছে বলতে পারছি না, খদ্দের দিছে।
আর দাম জানা নাই। চাচা কত দিয়ে কিনলেন এটা? ষাট শুধু? বড় ভাই কত হলো এটা?
এক লাখ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ। ওজন কতটুকু ধরেছেন এটা?
পৌনে পাঁচ।
পৌনে পাঁচ মণ। এটা কত হলো ভাই? শুধু আশি হাজার। ভিউয়ার্স, বলা হয় বাংলাদেশের মধ্যে নওগাঁ জেলাকে চাল উৎপাদনের জন্য, ধান উৎপাদনের জন্য বিখ্যাত, নাম্বার ওয়ান। তা কেন সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। একেবারে সবুজের যতদূর চোখ যায় শুধু সবুজ ধান লাগানো, খুবই সুন্দর দৃশ্য নদীর তট ঘিরে। আমরা এখানে একটা গরু পেয়ে গেছি, এটার দামটা আমরা জিজ্ঞেস করি। বড় ভাই এটা কত হলো?
সহ্য করা যাবে আট হাজার।
কত? এক লক্ষ আট হাজারে ভাই এটা কিনছে। এটা সম্ভবত রাহা গরু, বাচ্চা গরু। আর এটা গরু জবাই করার জন্য না, এটাকে মনে হয় পালবেন তাই তো?
হ্যাঁ, পালার জন্য।
এটা কত দিয়ে কিনলেন? একান্ন। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ,
ওজন কতটুকু হতে পারে এটার? হাট কতটুকু আইডিয়া করেছেন আঙ্কেল? পঁচাশি কেজি হবে। ষাটটা?
এটা আপনার একশো তেইশ।
এক লাখ তেইশ। দেখছিলেন প্রচুর গরু চাপ, বের হয়ে যাচ্ছে গরু। ভাই এটা কত হলো বড় ভাই? কত
বলতে পারবো না, এটা এখানে পিছনে বলতে।
ভাই? ভাই এটা কত হয়েছে?
একশো বারো।
এই কি বলেন, কত দাম পাইছিলেন বড় ভাই? কত দাম পাইছিলেন সর্বোচ্চ? এক লাখ সতেরো পর্যন্ত পাইছিলেন। এক লাখ এক লাখ বারো কিনছেন? হ্যাঁ, এটা এক লাখ বারো হয়েছে। পিছনে অনেক গরু জমা। ভাই আপনারটা কত বড় ভাই? আপনারটা একই। আর এই গরুটা আমরা ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম, এই গরুটা বেচা কেনা হয়েছে এক লাখ আট। আমি ভাই ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছুক না, এর জন্য আর কি আসলো না। এক লাখ আটে এটা বেচা কেনা হয়েছে। তবে আমি বলতে পারি এটা মোটামুটি অনেক ভালো জিতছে আজকের বাজার অনুযায়ী। এটা অনেক কম হয়েছে। এটার ওজনের কথা বললে চার মনে শর্ট হবে, চার মনে কিছুটা কম হবে। মহারাজ বসে থেকে থেকে পোস্ট আপ করছে। আর গেট আপটা খুবই সুন্দর, কিন্তু বসে থেকে আলসেমি করে পোস্ট আপ দিচ্ছে। এটা কি বেচা কেনা হয়েছে? ও ঠ্যাং ভেঙে গেছে। আমি ভাবছি ও বসে থেকে প্রস্রাব করছে। তো কিনলেন? বিক্রি হয়নি? বিক্রি হয়নি। শেষ সময় কেমন দাম চাইছেন এটা?
শেষ সময় চাইছি ভাই একশো নব্বই চাইছি।
একশো নব্বই। এই যে কাস্টমার ভিড়ে গেছে, কথা বলেন। ভিউয়ার্স, আপনি বলে দিতে পারি এটা মোটামুটি সাড়ে পাঁচ মণ মতো গোস্তের ওজন আছে। এখানে দাম দর হচ্ছে শেষ সময়ে।